আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য মন প্রাণ ঠান্ডা করা একটা ডেজার্টের আইটেম নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই কিন্তু এই সুন্দর লোভনীয় আকর্ষণীয় ডেজার্টটা তৈরি করে দেখাবো। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অনেক মজা। আর বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা প্যানের মধ্যে এখানে 1 কাপের মতন পানি দিয়ে দিচ্ছি। 1 কাপ পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি রেডি যেই জেলি পাউডার পাওয়া যায় সেটা। এখানে আমি স্ট্রবেরি জেলি পাউডারটা অ্যাড করে দিব। পানিটা কিন্তু ফুটন্ত গরম হলে এই জেলি পাউডারটা অ্যাড করতে হবে। জেলি পাউডারের প্যাকেটের গায়ে কিন্তু কিভাবে বানাতে হবে সেটা লেখাই থাকে। আমি কিন্তু দেখতেই পাচ্ছেন গরম পানির মধ্যেই জেলি পাউডারটা অ্যাড করে দিলাম। এবার জেলি পাউডারের মধ্যে যে চিনিটা থাকে সেটা যতক্ষণ না ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অনবরত নেড়ে নিতে হবে। এরপর যে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, চিনি পুরোপুরি গলে গেছে। এখন 1-2 মিনিটের জন্য একটু ঠান্ডা করে নিব। সামান্য একটু ঠান্ডা হয়ে আসলে আমি গ্লাসে সার্ভ করে নিচ্ছি। আপনারা যেই পাত্রে ডেজার্টটা তৈরি করবেন সেই পাত্রে কিন্তু সার্ভ করে নেবেন। তো আমি দুটো গ্লাস নিয়েছি, দুটো গ্লাসে কিন্তু আজকে ডেজার্টটা সার্ভ করব। সেই জন্য আমি নিচে যতটুকু পরিমাণে প্রয়োজন ততটুকু পরিমাণে এখানে জেলি অ্যাড করে দিচ্ছি। বাকি যেটুকু থাকবে সেটুকু আমি আরেকটা বাটিতে ঢেলে নিচ্ছি। ডেকোরেশনের জন্য আমি এটা ব্যবহার করব। এবারে পুরোপুরি ঠান্ডা করে তারপর আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখার পরে কিন্তু ঠান্ডা ঠান্ডা জেলিটা রেডি হয়ে যাবে। এখন আমি কাস্টার্ড তৈরি করব। এর জন্য আমি 1.5 কাপ পরিমাণ দুধ চুলায় বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন আমি চিনি অ্যাড করে নিব। আমি প্রায় 2 থেকে 3 টেবিল চামচ চিনি অ্যাড করব। আপনারা যদি মিষ্টিটা কম খান সেক্ষেত্রে কিন্তু 2 বা 2.5 টেবিল চামচ চিনি দিতে পারেন। এ পর্যায়ে কিন্তু চিনিটা ভালোভাবে নেড়ে গলিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য 1 চিমটি লবণ দিচ্ছি, এতে করে কিন্তু মিষ্টির স্বাদটাও একেবারে ব্যালেন্স হয়ে যাবে। এখানে আমি ঠান্ডা আধা কাপ দুধ নিয়েছি। এখানে আমি অ্যাড করে দিচ্ছি কাস্টার্ড পাউডার। আমি দুধের সাথে প্রায় 3 টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে ভালোভাবে নেড়ে নিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে দলা পেকে না থাকে। ভালোভাবে মেশানো হয়ে গেলে পাশের এই গরম দুধের মধ্যে কাস্টার্ডের মিশ্রণটাকে এক হাত দিয়ে ঢালতে হবে আর অন্য হাত দিয়ে চামচের সাহায্যে অনবরত কিন্তু দুধটাকে নেড়ে যেতে হবে, তা না হলে দলা বেঁধে যেতে পারে। অনবরত নেড়ে নিচ্ছি। এবার আমি 2-1 মিনিটের মতো চুলাতে দুধটা ভালো করে জাল করে নিব। আর এর মধ্যে কিন্তু এই মিশ্রণটা একটু ঘন হয়ে আসবে। মিশ্রণটা ঘন হয়ে আসলে আমি 1-2 মিনিট একটু ঠান্ডা করে তারপরে এই জেলির উপরে দিয়ে দিচ্ছি। জেলিটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। এখন এর উপরে কাস্টার্ডের লেয়ারটা আমি অ্যাড করে দিচ্ছি। কাস্টার্ডের লেয়ারটা অ্যাড করার পর রুম টেম্পারেচারে এনে তারপর ফ্রিজে রেখে দিতে হবে। আমি সারা রাত ফ্রিজে রেখেছি, আপনারা চাইলে 2-3 ঘন্টার মতো রাখতে পারেন।
ডেজার্টটা কিন্তু পুরোপুরি রুম টেম্পারেচারে চলে এসেছে। এখন আমি ফ্রিজে রেখে দিব। আমি সারা রাত রাখছি, আপনারা চাইলে 2-3 ঘন্টার জন্য রাখতে পারেন। এখন ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার ডেকোরেশনের জন্য আমি যে জেলিটা সেট করেছিলাম সেটাকে এভাবে কেটে নিচ্ছি। এটা সম্পূর্ণ আমি আলাদা ডেকোরেশনের জন্যই কিন্তু তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন জেলিগুলো কি সুন্দর হয়েছে আর কি স্বচ্ছ। এখন আমি সুন্দরভাবে জেলিটা ডেজার্টের উপরে সাজিয়ে দিচ্ছি। এই ডেজার্টের আমি নাম দিয়েছি জেলি কাস্টার্ড পুডিং। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে ভিডিওটা। আমি কিন্তু খুব সুন্দর করে উপরটা সাজানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর দেখতে কিন্তু বেশ আকর্ষণীয় হয়েছে। আপনারা চাইলে বাসায় এটা ট্রাই করতে পারেন, খেতে খুবই মজা। একদমই যখন ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন প্রাণ ঠান্ডা হয়ে যাবে এটা খেলে, এত মজার একটা ডেজার্ট। আপনারা যে কোনো সময় এই ডেজার্টটা কিন্তু তৈরি করতে পারেন। আর তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একদমই অল্প সময় তৈরি করা যায় আর উপকরণও খুব বেশি প্রয়োজন হয় না। তাই আপনারা বাসায় তৈরি করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।